ঝিনাইদহের Marine Drive এ যেন গিরগিটির মতো সর্বক্ষণ রং পরিবর্তন করেন। ভাই, এই মেরিন ড্রাইভটা কেমন লাগছে আপনার?
Marine Drive নামকরণটা অসাধারণ নাম।
এখানে এখন সবুজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আর পনেরো দিন আগে অথই পানি ছিল, শুধুমাত্র রাস্তাটা জাগ্রত ছিল।
এখন যে পরিবেশ দেখা যাচ্ছে, গোধূলির পুরো আকাশ আর সবুজ অরণ্য, মাঠে সবুজ ধানের ক্ষেত,
আরো মজা হচ্ছে এই রাস্তাটা গিরগিটির মতো এরকম রঙই পরিবর্তন করেন, কখনো পানি, কখনো সবুজ, কখনো মাছ। চলেন সামনে দেখে আসি।
এক স্রষ্টার আজব খেলা।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
স্রষ্টা সৃষ্টি সবুজ প্রাকৃতির স্বর্গ ঝিনাইদহের Marine Drive. আমার বিশ্বাস আপনাদের মন এতক্ষণ এখানে আসার জন্য ব্যাকুলতা সৃষ্টি হয়ে গেছে। এই Marine Drive গিরগিটির মতো রং পরিবর্তন করেন। আষাঢ় শ্রাবণে চতুর্দিকে অথৈ পানি ছিল, মাঝখানে শুধুমাত্র এই আঁকাবাঁকা পিচঢালা সড়কটি জাগ্রত ছিল। এখানে আসার ঠিকানা Jhenaidah জেলা সদর, সতেরো নং নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে। এখানে বিভিন্ন পথ দিয়ে প্রবেশ করা যায়। যেমন সবথেকে ভালো হয় আপনাদের বাগুটে গ্রামের মধ্য দিয়ে পশ্চিমে প্রবেশ করলে সুন্দরতম ভিউ পাওয়া যায়। এই মেরিন ড্রাইভটি দীর্ঘতম পথ। এখানে আসার সময় অবশ্যই সঙ্গে কিছু নাস্তা আনবেন এবং নিজস্ব যানবাহন সঙ্গে করে আনবেন। এটা দুই থেকে আড়াই কিলো পথ লম্বা। এখানে আরও আর এক পথ দিয়ে প্রবেশ করা যায়। আলোচিত প্যারিস রোড পার হয়ে যাত্রাপুর গ্রাম শেষ করে বামে মোষে ভাগাড়, ওখান থেকে প্রবেশ করলেই নারায়ণপুর গ্রামের পরেই এটাই সেই Marine Drive.
আরও আসা যায় চুটলিয়ার মোড় থেকে সোজা করতিপাড়া হয়ে নারায়ণপুরের মধ্যে দিয়ে এই স্থানটিতে। এটা ক্যাজলের বিল নামক পরিচিতি, নারায়ণপুর খুরশির মাঠ। এখানে প্রচুর মাছ হয়ে থাকেন। এই রোডটি মুহূর্তে মুহূর্তে রং পরিবর্তন করেন, যা প্রতিটা মানুষের হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। আজ তাই আলোচিত ঝিনাইদহের Marine Drive. সবাই এখানে আসবেন। ধন্যবাদ।